হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অভিনন্দন। আজকের নতুন ভিডিওতে আমি মোহাম্মদ Zuyel Mahamud স্যার তোমাদের সাথেই আছি বরাবরের মতো। আজকের বিষয়টি হচ্ছে অষ্টম শ্রেণীর english assignment 3 নিয়ে। আজকে হচ্ছে চতুর্থ সপ্তাহ। তোমরা অলরেডি তিনটি সপ্তাহের assignment কিন্তু একে একে কমপ্লিট করে ফেলেছো। তো এই অ্যাসাইনমেন্টটি তোমাদের জন্য নতুন করে দেওয়া হয়েছে। তো আজকের অ্যাসাইনমেন্টটি সম্পূর্ণ আমি সমাধান করে দিচ্ছি। তোমরা বরাবরের মতো এর আগের অ্যাসাইনমেন্টগুলো যেভাবে খাতায় নোট করতে আমার ভিডিও পজ করে, ঠিক সেমভাবে তোমরা আমার ভিডিও পজ করে এই অ্যাসাইনমেন্টগুলো কমপ্লিট করবে, অথবা ভিডিও থেকে তোমরা স্ক্রিনশট মারবে। আর অবশ্যই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তোমাদের জন্য যেহেতু কষ্ট করতেছি, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করে তোমাদের বন্ধুদেরকেও assignment কমপ্লিট করতে সহায়তা করবে। ওকে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের অষ্টম শ্রেণীর অ্যাসাইনমেন্টের দুইটি টপিকস দেওয়া হয়েছে। একটি হচ্ছে তোমাদের বই থেকে অ্যাসার্টিভ সেন্টেন্সকে ইন্টারোগেটিভ সেন্টেন্সে রূপান্তরিত করতে বলেছে, আর সেখানে আছে 10টি সেন্টেন্স। আমরা 10টি সেন্টেন্সকে ইন্টারোগেটিভে রূপান্তর করব এবং প্রতিটি রুলস অনুসারে তোমাদেরকে বুঝিয়ে দেবো। ওকে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, let's start. First sentence, it was a great sight. এটাকে আমরা ইন্টারোগেটিভ করব, এটা অ্যাসার্টিভ সেন্টেন্সে আছে, আমরা প্রশ্নবোধক বাক্য বানাবো। তাহলে আমরা জানি কোনো সেন্টেন্সে যদি অক্সিলারি ভার্ব পাওয়া যায় তাহলে অক্সিলারি ভার্বকে not form করে, মানে অক্সিলারি ভার্বের সাথে একটি নট বসিয়ে সেটাকে সামনে নিয়ে বাকি সেন্টেন্স যা আছে হুবহু বসিয়ে দিলেই আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়ে যাবে। অবশ্যই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সেক্ষেত্রে তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে উত্তরে তোমাদের অবশ্যই শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন দিতেই হবে, কারণ পূর্বের সেন্টেন্সটি ছিল অ্যাসার্টিভ সেন্টেন্স এবং বর্তমান সেন্টেন্সটি তোমরা যেটাকে রূপান্তরিত করতেছো সেটা হবে ইন্টারোগেটিভ সেন্টেন্স। আর ইন্টারোগেটিভ সেন্টেন্স মানে প্রশ্নবোধক বাক্য, তাই তোমাকে অবশ্যই প্রশ্নবোধক দিতে হবে। আমরা যদি উত্তরটি দেখি, দেখো এখানে হচ্ছে ওয়াজ একটি অক্সিলারি ভার্ব, তোমরা অলরেডি জানো আমি আশাবাদী। তো ওয়াজকে আমরা সামনে নিয়ে আসলাম এবং নট করে দিলাম ওয়াজেন্ট, ওয়াজ নটের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ওয়াজেন্ট, তারপরে যে সাবজেক্ট ইট, তারপর বাকি অংশে গ্রেট সাইট। শেষে দেখো একটি আমরা প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করেছি। ওকে, আমরা নেক্সট প্রশ্নে যাচ্ছি, no one can tolerate this. Okay, এইটার রুলসটা হচ্ছে নো ওয়ান, নোবডি, নান এগুলো যদি থাকে তাহলে হু যুক্ত হবে এবং নো ওয়ান, নোবডি, নান এই শব্দগুলোর পরিবর্তে একটি হু যুক্ত হবে, তারপর ক্যান বাকি অংশ, তারপরে হচ্ছে বাকি অংশ এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন। দেখো নো ওয়ান এর জায়গায় আমরা কিন্তু হু বসিয়েছি এবং can tolerate this, can tolerate this এটা বসিয়ে দিয়েছি এবং শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। ওকে, আমরা যদি নেক্সট প্রশ্নে যাই, 3 number, nobody salutes the setting sun. এটা কিন্তু আগেরটা রুলসের মতোই, নোবডি জায়গায় এই যে হুটা হবে, তাই না? এই তোমরা দেখো এই যে হু এবং বাকি যা আছে তা ঠিক আছে এবং শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। আমরা 4 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি, Gulliver could hear his watch ticking in his pocket. Okay, এটাকে যদি আমরা করি, দেখো কুড হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব, তো অক্সিলারি ভার্ব থেকে আমরা সেটাকে সামনে নিয়ে এসে নট বসিয়ে দেবো, তার মানে কুডেন্ট। তারপর গুলিভার, তারপর যা আছে যে কুডের পরে here is watch, তারপর যা আছে পুরো সেন্টেন্সকে বসিয়ে দেবো, বসিয়ে একটি প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিব, আমাদের ইন্টারোগেটিভ টু অ্যাসার্টিভ সম্পূর্ণ হয়ে যাবে।
তোমরা যদি আরও ভিডিও পেতে চাও, তোমরা অবশ্যই এই assignment এর ঝামেলাটা শেষ করে তোমরা আমাদের চ্যানেলে সর্বদা নিয়মিত ভিডিওগুলো দেখবে, দেখবে অনেক অনেক কিছু ভিডিও পাবে ম্যাথ এবং ইংলিশের উপর এবং অন্যান্য আরও অনেক সাবজেক্টের উপর আমরা আগামীতে ভিডিও নিয়ে আসার চেষ্টা করতেছি। It is useless to cry over spilt milk. এটা হচ্ছে 5 নম্বর প্রশ্ন। এখানেও কিন্তু একটি অক্সিলারি ভার্ব আছে ইজ. ওকে, ইজকে সামনে নিয়ে আসবে, ইজের সাথে একটা নট বসাবে, তারপরে ইট, তারপরে useless to cry over spilt milk, বাকি অংশ যা আছে সেভাবেই। শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন বসিয়ে দিতে হবে। আমি আশাবাদী তোমরা এই 5টা সেন্টেন্স একেবারে নিখুঁতভাবে বুঝে গিয়েছো এবং তোমরা খাতায় করতে পারবে। ওকে বন্ধুরা, তোমরা এটাকে চাইলে নোট করে নাও, ভিডিও পজ করে অথবা একটি স্ক্রিনশট দিয়ে রাখো। অবশ্যই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং বেল বাটনে ক্লিক করে রাখতে পারো সবার আগে যদি আমাদের ভিডিও নোটিফিকেশন আকারে পেতে চাও। আমরা তোমাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করতেছি, তোমাদের উচিত একটি সাবস্ক্রাইব এবং লাইক করা, এবং তোমাদের যদি কোনো ভিডিও প্রয়োজন হয় আমাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের পেজ, গ্রুপ এবং আমার আইডি লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আমাদের সাথে কথা বলতে পারবে। ওকে, আমরা 6 নম্বর কোশ্চেনে চলে আসলাম, the beauty of nature beyond description. আচ্ছা, the beauty of nature, এখানে আমাদের হচ্ছে বিয়ন্ড ডেসক্রিপশন, শুধু ডাজেন্ট আসছে, the beauty of nature beyond description. তারপর হচ্ছে everybody has heard Darwin, এখানে everybody who, okay, who hasn't heard the Darwin. Okay, আমি একটু আর্লি করতেছি কারণ ভিডিওটা লং হয়ে যাবে অনেক। He has his dinner at 7 every evening. তো আমাদের এখানে অক্সিলারি ভার্ব আছে হ্যাজন্ট। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 6 নম্বরে একটি ভুল হয়েছে, এখানে the beauty of nature beyond, এটা হচ্ছে ভার্ব 1, তো আমরা এখানে কিন্তু ডোন্ট বসাই দেবো। ওকে, তোমরা এখানে ডোন্ট বসাই দিবা, 6 নম্বরের অ্যান্সারে ডোন্ট বসাবা, ডোন্ট আবার বলতেছি। ওকে, 8 নম্বরটা দেখো, অক্সিলারি ভার্ব ছিল হ্যাজ, হ্যাজকে সামনে নিয়ে এসেছি হ্যাজেন্ট, তারপরে এই যে সাবজেক্ট কি, তারপর বাকি যা আছে তা বসে শেষে একটি প্রশ্নবোধক বসিয়ে দিয়েছি। ওকে, নেক্সট ক্যারি অন। 9 number, I told him to practice regularly. তাহলে I told হচ্ছে auxiliary verb and sorry told হচ্ছে মেইন ভার্ব, এটা হচ্ছে ভার্ব টু, ভার্ব টু এর কারণে আমরা কিন্তু এখানে ডিডেন্ট বলেছি। ভার্ব ওয়ান হলে আমরা ডোন্ট বসাই, ভার্ব টু হলে ডিডেন্ট, এবং ভার্বের সাথে এস বা ইএস ফর্ম থাকলে সেটা আমরা শুরুতে বসাবো ডাজেন্ট। ওকে, আর অবশ্যই সেক্ষেত্রে দেখো টোল্ড ভার্ব টু হওয়ার কারণে আমরা ডিডেন্ট বসিয়েছি, তারপর সাবজেক্ট, তারপরে অবশ্যই সেই ভার্বকে ভার্ব ওয়ান বসাতে হবে, কারণ আমরা কিন্তু ভার্ব টু এর কারণে ডিডেন্ট বসিয়ে দিয়েছি, তাই আমরা ভার্বকে মেইন ভার্বে নিয়ে আসবো। ওকে, আবার বাকি যা আছে তার শেষে একটি প্রশ্ন বলবে। আমরা 10 নাম্বারটা দেখি, Virtue has its own reward. Has কিন্তু অক্সিলারি ভার্ব, তোমরা এর আগে অনেকবার দেখেছো। Hasn't virtue its own reward. Okay, প্রশ্নবোধক চিহ্ন।
Let's carry on. তাহলে আমাদের কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্স 10টি বাক্যের অ্যাসার্টিভ টু ইন্টারোগেটিভ করা অলরেডি কমপ্লিট। ওকে, তোমরা এই চারটাকেও, এই পাঁচটাকেও তোমরা নোট করে নাও অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আবারও বলতেছি, তোমাদের বন্ধুদের সাথে তোমরা ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। ওকে, তোমাদের আরেকটি প্যারাগ্রাফের মতো লিখতে বলেছিল যে তুমি কোনো একটা জায়গায় পরিদর্শন করেছো, সেই সম্পর্কে তোমাকে একটি ডকুমেন্টারি লিখতে হবে অথবা একটি প্যারাগ্রাফের মতো করে লিখতে হবে কয়েকটি সেন্টেন্সের উত্তর আকারে। ওকে, তো আমরা সেটাকে তোমাদের এখানে দিয়ে দিয়েছি, তোমরা কাইন্ডলি খাতায় নোট করে নাও, আমার ভিডিও পজ করো অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। দেখো, এখানে বলা হচ্ছে কি, traveling is one of the favorite hobbies of every human beings. As I love traveling, I always wanted to visit a historical place. Historical place হবে এটা, place, PLAC, place. I am much interested to visit historic places with my own eyes. Whenever I get a chance, I visit historical places. During the last autumn vacation, I got an opportunity to visit Bagerhat. বাগেরহাটে কিন্তু ষাট গম্বুজ মস্ক আছে, তাই না? ওইটা উপরে লেখা হয়েছে। I went there with my friends. We hired a bus, we got there by bus and had a lot of fun on the bus together. Many of us were singing songs. Finally, we reached Bagerhat. The important spots of Bagerhat are the Mazar of Khan Jahan Ali, the Digi of Khan Jahan Ali, the Shat Gombuj Masjid, and the Ghora Dighi. Okay, তোমরা এটাকে নোট করে নাও অথবা স্ক্রিনশট দিয়ে রাখো। আমি ধরে নিলাম তোমাদের নোট করা কমপ্লিট। ওকে, ওইটার বাকি অংশ, it is believed that Khan Jahan Ali built the great mosque city of Bagerhat called the Shat Gombuj Masjid. Now a UNESCO World Heritage Site. There are 77 domes over the main hall, exactly 60 stones pillars and blah blah blah. মানে এই সম্পর্কে বিস্তারিত লেখা আছে, তোমরা একটু পড়ে নাও। ওকে, সাথে সাথে তোমরা নোট করে রাখো। ওকে, আশা করি তোমাদের নোট করা হয়েছে শিক্ষার্থী বন্ধুরা। তোমরা পুরো অ্যাসাইনমেন্টটি অলরেডি আমার সাথে কমপ্লিট করে ফেললে। ওকে, তোমাদের অষ্টম শ্রেণীর ইংরেজির এসাইনমেন্ট এই পর্যন্তই ছিল। Okay, thanks for watching the video and অবশ্যই এটা করতে কিন্তু ভুলবে না, subscribe and share with your friends. And অবশ্যই তোমাদের যদি কোনো নতুন ভিডিও লাগে তোমরা আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবে। Okay, let's see in the next video. Bye.